আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সবাই কেমন আছেন? আজ আমরা এসেছি ড্রাগনের রাজধানী গৌরীনাথপুর। আসলে আপনাদেরকে এই গৌরীনাথপুর গ্রামের হাট সম্পর্কে জানাবো। এইখানে প্রতিদিন 10 থেকে 15 লাখ টাকার ফল বা ড্রাগন বিক্রয় হয় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ড্রাগন পৌঁছে যায়। তো আজকে আপনাদেরকে জানাবো এই ড্রাগন সম্পর্কে। এটি অবস্থিত ঝিনাইদহ মহেশপুর উপজেলা গৌরীনাথপুর গ্রামে। এখন পরিচিত পেয়েছে ড্রাগনের রাজধানী নামে। ভোরের প্রথম আলো ফোটার সঙ্গে সঙ্গে চাঙ্গা হয়ে ওঠে এখানকার ড্রাগনের ফলের বাজার। স্থানীয় চাষিরা বিভিন্ন এলাকা থেকে তাদের বাগানে উৎপাদিত টাটকা ড্রাগন ফল নিয়ে হাজির হয় এই বাজারে, আর নগদ টাকায় চলে বিক্রি। প্রতিদিন এখানে 5 থেকে 10 লাখ টাকার ড্রাগন ফল বেচাকেনা হয়। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল সহ দেশের বিভিন্ন এলাকায় পাইকাররা ও ব্যবসায়ীরা ভোরে এসে ভিড় করে গৌরীনাথপুরে। এখানকার ফলের মান ও সতেজতা দেখে সন্তুষ্ট হয় সবাই। বর্তমানে বাজারটিতে রয়েছে 78টি আড়ত, যেখানে প্রতিদিন ফল কিনে দেশের নানা প্রান্তে পাঠানো হয়। এইখানকার চাষিরা বলে ড্রাগন চাষ করে তারা স্বাবলম্বী হয়েছেন। একজন চাষি জানান, আগে ধান গম চাষ করেও লাভ হতো না, এখন ড্রাগন চাষ করে কয়েক গুণ বেশি আয় করছি। নগদ বিক্রি হয়, লাভও নিশ্চিত। এই বাজার ঘিরে তৈরি হয়েছে বিস্তার কর্মসংস্থান। ফল বাছাই, প্যাকেজিং, পরিবহন সহ বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছে শতাধিক মানুষ। শুধু মহেশপুর নয়, আশেপাশের এলাকাও অনেকে এই বাজারকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করছেন। ঝিনাইদহ কৃষি বিভাগ। তাই দেরি না করে আপনারা বাংলাদেশের যে যেখান থেকে ফলের ব্যবসা করছেন অবশ্যই গৌরীনাথপুর ড্রাগনের রাজধানীতে চলে আসবেন এবং এইখানে মজাদার এবং সুস্বাদু এই ড্রাগন খেয়ে দেখবেন। এটা আসলে অত্যন্ত মজা এবং এইখানকার টাটকা ড্রাগনটা আসলে এখানে না এসে খেয়ে দেখলে আপনারা বুঝবেন না। এই স্বাদ, এই সতেজতা আপনাদের দেখতে হলে এখানে আসতে হবে। আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে পেরেছি এইখানে প্রায় 200 বিঘার উপরে ড্রাগনের চাষ রয়েছে। প্রত্যেক দিনই প্রায় চাষিরা হাজার হাজার শত শত মন ড্রাগন নিয়ে হাজির হচ্ছে এই বাজারে। অনেকের জীবিকাই চলতেছে এই ড্রাগনের উপরে। ধন্যবাদ, আমি ছিলাম Eiasin Arafat. এরকম দুর্দান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এবং অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
সব দিক কাজ আছে রে, কিছু দিই না।